আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন? আমি ভালো আছি আল্লাহর রহমতে। আপনারা আশা করি ভালো আছেন। দেখেন আমাদের বাড়ির কবরস্থান কি অবস্থা। কবরস্থানের কোনো যত্ন নাই, কিছু নাই ভাই। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশি বেশি কবরের সাইডে দিয়ে যাইত, কবরস্থানে গেলে বেশি বেশি কান্দাকাটি করতো। তা এক সাহাবী বলে, ভাই ওসমান, আপনি তো জান্নাতের কথা শুনলেও এত কান্দাকাটি করেন না, আর আপনি জাহান্নামের কথা শুনলেও এত কান্দাকাটি করেন না, আপনি কবরের কাছে আসলে এত কান্দাকাটি করেন কেন? ও ভাই, আসল মঞ্জিল হইছে কবর। আসল মঞ্জিল কি? কবর। কবর যদি আপনি জবাব দিয়ে দিয়ে নাজাতে উসিলা হইতে পারে, সব জায়গার ভিতরে, সব গাড়ির ভিতরে কি আপনি যাওয়া অতি সহজ হয়ে যাবে গা। তারা সাহাবি হইয়া তারা জান্নাতের থেকে টিকিট পাইছে, জান্নাতের থেকে টিকিট পাইছে তারা, জান্নাতের থেকে টিকিট পাইছে তারা বেহেস্তি। তারা যদি বেহেস্তি হয়ে জান্নাতের থেকে টিকিট পেয়ে যদি এত কান্দাকান্দি, তো আমাদের কি অবস্থা? আমাদের সুরা ঠিক নাই, কালাম ঠিক নাই। আমার বয়স 50 বছর হয়ে গেল, হুজুর জিঙ্গাইলাম না, আমার সুরার ফাতেহাটা কেমন ভাই, আমার কুতু কইয়া দেন, আমার কুলফু আল্লাহটা কেমন, আমার কুতু কইয়া দেন। এই নামাজ পড়তেছি, পড়তেছি, শরম দিয়ে কিছু নাই। আমাদের এলাকার ভিতরে ইমাম সাহেব আছে মসজিদে, জিজ্ঞাসা করি, ইমাম সাহেব জিজ্ঞাসা করি, ও হুজুর, আমি তো এই সুরাটা পারি না, এই সুরা ফাতেহাটা পারি না। তা আমি তো জিজ্ঞাসা করি না।